Welcome back to my YouTube channel. তো ফ্রেন্ড দেখো, আজকে আমি এখানে একটা সবজির তরকারি করছি। দেখো কিভাবে আমি তরকারিটা করছি। এখানে এখন তো দেখো কপির ডাঁটা তো ফেলে দিই, সকলেই আমরা ফেলে দিই, কিন্তু এটা আমি আজকে না ফেলে সেই কপির ডাঁটাটা আমি একটা রান্না করে নিলাম। দেখো কীভাবে রান্নাটা করছি। আজকে আমি একটা চচ্চড়ি করছি, এখানে কুচো চিংড়ি চচ্চড়ি। এখানে আমি কুচো চিংড়ি নিয়েছি, আর চচ্চড়ি করার জন্য আমি নিয়েছি শিম, আলু আর হলো কপির ডাঁটা। এখন তো কপির সিজন, এটা এখানে ফুলকপির ডাঁটা নিয়েছি আমি। তা ফুলকপির ডাঁটাগুলো পুরো কচি ছিল একদম, তা আমি ভাবলাম তাহলে একটু তরকারি করে ফেলি। আর কুচো চিংড়িও নিয়ে আসা হয়েছে। প্রথমে চিংড়ি মাছটাকে একটু ভেজে ভেজে নিয়েছি, ভেজে আমি তুলে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আমি ফোড়ন দিয়েছি, ফোড়নেতে দিয়েছি গোটা জিরে আর সর্ষের তেল। তারপরে আমি একে একে সব সবজিগুলো দিচ্ছি, আলু, শিম আর হলো আর কপির ডাঁটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। কপির ডাঁটা বেশি না, আমি একটা সিটি মেরে নিয়ে রান্নাটা আমি করব। আলু শিমটা বেশ কিছুক্ষণ আমি কষে নিলাম। তারপরে এতে আমি ভাপিয়ে নেওয়া কপির ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম। এই যে কুচো চিংড়ি চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে। পেঁয়াজও দিয়েছি আমি। একবার খেলে আর এমন এই তরকারিটা এমনই না খুব সুন্দর খেতে লাগে, মানে এটা দিয়েই আমার শুধু ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর টেস্ট হয়। এখন তো কুচো চিংড়ির সিজন। বেশ কিছুক্ষণ আমি কষে নেব সব সবজিগুলো। আমি কিন্তু জলটা খুব কম ব্যবহার করব, যেহেতু এখানে সবজিটা আমি একটু কম জল দিয়ে রান্নাটা করি। দেখো বেশ কিছুক্ষণ আমি কষে কষে নিয়ে এতে আমি অল্প করে নুন দিয়ে দিয়েছি, যাতে সব সবজিগুলো একটু বেশ নরম মতন হয়ে যায়। আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি একটু, আর হলুদ গুঁড়ো একদম সামান্য আমি জল দিয়েছিলাম। আর রান্নাটা কিন্তু আমি ঢেকে ঢেকেই করব।
আর
ঢেকে ঢেকে
বলো।
ঢেকে ঢেকে রান্নার জন্য বেশ কিছুক্ষণ কিন্তু টাইম নিয়ে রান্নাটা আমি করবো আর কি। সময় বেশ কিছুক্ষণ লাগে, দারুণ টেস্ট হয়।
আর একটু এগিয়ে দিই।
এই যে আমি কিন্তু বারে বারে ঢেকে দিয়েছি, ঢেকে দিয়ে রান্নাটা আমি করেছি, কারণ টেস্টটা সুন্দর হয়, আর বেশি জল দিয়ে রান্নাটা ভালো হয় না। তাই এখন তো দেখে বোঝাই যাচ্ছে বেশ খুব সুন্দর সবজিগুলো কিন্তু নরম হয়ে গিয়েছে। দেখো সব সবজি কিন্তু নরম হয়ে গেছে। এবারে আমি এতে অল্প করে মশলা দিচ্ছি, আর মশলাটা দিয়ে আমি একটু জল দিয়ে দেবো, অল্প করে জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে যায়। তাই আমি পুরো রান্নাটা এইভাবে ঢাকা চাপা দিয়ে কিন্তু আমি করব রান্নাটা। তা তোমরা দেখো কিভাবে আমি রান্নাটা করছি। আমার রেসিপি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন আছো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলকে, তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চিংড়ি মাছটা আমি কিন্তু এখানে দিয়ে দিলাম, কুচো চিংড়ি। আমি সবজির মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ওই যে একইভাবে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব। এই ঢাকা চাপা দিয়ে এইভাবে রান্নাগুলো করে দেখবে চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ হয়। রান্নাটা কিন্তু আমার বেশ হয়েই গিয়েছে। এবারে আমি নামাবো। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আমার পাশে থাকবে। এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।